আপনি যে ইংরেজি বলা শুরু করতে গেলেই আটকে যান, কখনো কি খোঁজার চেষ্টা করেছেন যে আসলে এটার পেছনে কারণটা কি, কেন আমি আটকে যাই, কেন আমার এই ওয়ার্ডগুলো মনে আসছে না? হয়তোবা আপনি ওয়ার্ড খুব মনোযোগের সঙ্গে পড়েন, I mean you have vocabulary, you have good amount of words in your mind, but যখন আপনি এক্স্যাক্টলি কথা বলতে যান কোনো একটা পার্টিকুলার বিষয়ে, দেখেন যে আমার ওয়ার্ডগুলো আসছে না এবং এটা করতে করতে আপনি কনফিউজড হয়ে যান, আপনি আটকে যান, কথা ওখানেই শেষ। তো এইটার আমি একটা খুব ভালো এক্সারসাইজ যেটা খুঁজে পেয়েছি আপনাদের জন্য, যেটা আপনার আসলে কথা বলার স্পিডটাকে বাড়াতে পারে এবং এই আটকে যাওয়া জিনিসটা থামাতে পারে। সেটার জন্য আপনাকে কি করতে হবে, আপনার ফোনটা নিতে হবে। ওকে, সো ফোনটা নিবেন, ফোনের মধ্যে দেখবেন যে অ্যালার্মের ভেতরে স্টপ ওয়াচ অপশন আছে, এটা আপনি অনলাইনেও পেয়ে যাবেন বা আপনার ফোনের সাথেই আছে স্টপ ওয়াচ, সবার ফোনে আছে। ওকে, সো এই স্টপ ওয়াচটা অন করবেন এবং 1 মিনিট সময় ধরবেন, ঘড়ি ধরে 1 মিনিট। এবং এই 1 মিনিটে যেটা করবেন, এ থেকে জি পর্যন্ত, A to Z or A to Z, এই পর্যন্ত এই 26টার যে কোনো দুইটা লেটার আপনি নেবেন। ফর এক্সাম্পল সেটা এ হতে পারে, জে হতে পারে, এইচ হতে পারে বা কে এটাও হতে পারে, এস অর টি এটাও হতে পারে। এইখান থেকে দুইটা লেটার নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, টাইমারটা অন করবেন, অন করে ওই লেটার ফর এক্সাম্পল টি, টি দিয়ে 1 মিনিটের মধ্যে কতগুলো ওয়ার্ড আপনার মাথার মধ্যে আসলে আসে, এইটাই আমাদেরকে যাচাই করতে হবে। সেটার জন্য আপনি নিলেন, নেওয়ার পরে শুরু করবেন এবং হাতে আপনি কর গুনে গুনে কাউন্ট করবেন এখানে, ঠিক আছে, যে কতগুলো আপনার আসছে। প্রথম মিনিটে হতাশ হওয়া যাবে না, হয়তোবা স্কোর হবে আপনার 12 থেকে 20, ওকে, 12 to 20 প্রথম মিনিটে। কিন্তু আপনি সেকেন্ড কি করবেন, প্রথম টি নিয়ে বললেন 1 মিনিট, এরপরে অন্য একটা লেটার নেবেন, ফর এক্সাম্পল আপনি নিলেন এস, এবার এস নিয়ে আবার ওইভাবে করে 1 মিনিট বলবেন। বলার পরে থার্ড টাইমে যেটা করবেন, আবার টি এটাতে ফিরে আসবেন এবং এইবার সেকেন্ড রাউন্ডে দেখবেন যে 1 মিনিটে কতগুলো মনে করতে পারেন। এবার দেখবেন সারপ্রাইজিংলি আপনার স্কোর বেড়ে গেছে, অর্থাৎ আপনি এবার হয়তোবা 25টা বলে ফেলতে পারছেন, 25টা বলে ফেলছেন। তো এই যে স্পিডটা বাড়ছে, এটা আমাদেরকে একটু কন্টিনিউ করতে হবে, মোট সময় লাগবে 3 মিনিট। এইবার আপনি আবারও আরেকটা লেটার নেবেন, নিয়ে ওইটাতে এইভাবে করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে, যেমনটা আমরা এস বলেছি। এরপরে আবারও আপনি একটার পরে ব্যাক করবেন টি এটাতে। তার মানে কি হলো, প্রথমে আমরা দেখলাম টি, তারপরে এস, আবার টি, আবার এস, আবার টি, তারপর আবার এস। সো এই থার্ড টাইম যখন আপনি টিতে আসলেন, তখন দেখবেন যে আপনার যে স্কোর এটা প্রায় 30-এর কাছাকাছি বা 30-এর ঊর্ধ্বে উঠে গেছে। কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে আরো বেশি যেতে পারে, কারো কারো ক্ষেত্রে আরো কম আসতে পারে, বাট আপনার কিন্তু একটা যে ইমপ্রুভমেন্ট এটা হবে। আমি এটা আমার অনলাইন ব্যাচের স্টুডেন্টদেরকে, 1-to-1 ব্যাচের স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করিয়েছি, and this really helps. This game, it's kind of a game. So সারাদিন এই যে ভিডিও স্ক্রলিং, এটার মধ্যে জাস্ট একটা মিনিট এটা করে দেখেন, I can guarantee you this really helps. হ্যাঁ, জাস্ট এই ভিডিওটা পজ করে বা ভিডিওটা শেষ করে আপনি একটা দুইটা মিনিট এই জিনিসটা শুধু করে দেখেন স্টপ ওয়াচ নিয়ে, এটা করে কি, আপনার মধ্যে যত মরা, হ্যাঁ, সুপ্ত যত ওয়ার্ড একদম লুকিয়ে আছে, আপনি কিন্তু অনেক ওয়ার্ড জানেন, বাট আপনি কথা বলার সময় এটা আনতে পারেন না। কেন? ওগুলো একদম ভিতরে কোনো একটা কর্নারের চেম্বারে আটকে আছে ওরা। সো এটাকে বের করার জন্য আমাদেরকে এই প্র্যাকটিসটা করতে হবে এবং প্রথমবার থেকে তৃতীয়বার পর্যন্ত দেখবেন আপনার বড় একটা ব্যবধান তৈরি হয়ে গেছে ফার্স্ট টাইমেই। বাট আপনি যদি এটা রেগুলার বেসিসে প্র্যাকটিস করেন, তখন এই যে কথা বলার সময় যে আপনি আটকে যান না, যে কথা বলার সময় কোনো একটা পার্টিকুলার বিষয়ে আমার আর ওয়ার্ড আসছে না, আমি নেক্সট কি বলবো বুঝতে পারছি না, তো এই যে হতাশ হয়ে যান, এটা আর হবে না। তখন আপনার ব্রেইন বুঝবে যে না, আমার তো অল্প সময়ের মধ্যে ওয়ার্ড আনতে হয় মাথার মধ্যে। So this really really helps, এটা অনেক বেশি হেল্পফুল, অনেক বেশি হেল্পফুল। ওকে, সো আপনারা এই কাজটা করেন এবং খুব মনোযোগ দিয়ে করেন। এবং আরও একটা বিষয় যেটা আমার খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে আপনারা অনেকেই নিজেরা এক্সপেরিমেন্ট করেন, এক্সপেরিয়েন্স করেন এই আমার যে ট্রিক্স অ্যান্ড টেকনিক্সগুলা, সেটা হতে পারে Vocabulary লিস্ট বা চ্যাট জিপিটি টপিকস। এরপর আমাকে আবার ফিডব্যাকও জানায় অনেকে। I really appreciate this, I admire your efforts. হ্যাঁ, and I'm always here for you to make your English journey smooth, easy, and even smart. Okay, so I will see you in another video. Thank you very much. Today is here.